নমস্কার, আজকে আমরা বানাচ্ছি আমের জিভে জল আনা চটপটা রেসিপি। এটা আমি খেতে ভীষণ ভালোবাসি, আর তার সঙ্গে ভালোবাসি আমার ছেলে জয়। আর বাকিদের মানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের একটু টক টক লাগে, কিন্তু আমরা ভীষণ ভালোবাসি খেতে। আর এটা আমরা খাই কখন জানেন? ঠিক যখন আমি আর জয় দুপুরে ভাত খাওয়ার পর বসে গল্প করি, মুভি দেখি, তখন খাই, বা তারও আগে টিফিন খাওয়ার পরে যখন মনে হয় কিছু একটা খেতে হবে খেতে হবে, ঠিক তখন খাই আমরা দুজন। আর ওদেরকেও দিই দু চামচ, কারণ কারণ আমে থাকে ভিটামিন সি, আর গরমে আম খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো। এতে টক মিষ্টি ঝাল সবটাই আছে। আর কিভাবে বানাতে হবে মাত্র পাঁচ মিনিট সময় দিলেই চটজলদি বানানো যায়। তো প্রথমে দেখালাম আম, আর আমের যেটা দেখালাম সেটা ভালো করে আমটা ধুয়ে ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে একটা পাতিলেবুর হাফ অংশ, হাফ অর্ধেক অংশ রস বার করে দিলাম। নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর তার সঙ্গে যা যা মেশাচ্ছি ঘরে পাওয়া যায় রান্নাঘরেই, একদম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। তো যেমন ঝাল খাবেন তেমন দেবেন, আমার একটু ঝাল ঝাল ভালো লাগে। আর তার সঙ্গে এক চামচের থেকে একটু কম থ্রি ফোর্থ টিস্পুন চিনি দিলাম। এবার বুঝতেই পারলেন কেমন হবে। এটাকে এবারে পেস্ট বানাবো। আর তার সঙ্গে আরও একটা জিনিস বাকি আছে যেটা দিতে হবে। ছোটোবেলার কথা কার কার মনে পড়ছে? আমি কিন্তু ছোটোবেলায় এইরকম মিক্সিতে তো আর মানে বাটতে পারতাম না আম, তো আমরা কি করতাম, একটু শিলনোড়াতে আমটা থেতো করে নিতাম, আবার কখনো তেঁতুলটাও শিলনোড়াতে থেতো করে নিতাম, কখনো কুল শিলনোড়াতে থেতো করে নিতাম। তারপর যা যা মেশাচ্ছি সবটা মিশিয়ে ভালো করে দুপুরবেলা আমরা বন্ধুরা মিলে খেতাম। আম, তেঁতুল, কুল সবটাই আপনি এভাবে খেতে পারবেন। তো আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা তো মিক্সিতে পেস্ট করে দেখাচ্ছি, কিন্তু ছোটোবেলায় আমরা শিলনোড়াতে একটু থেতো করে নিয়ে খেতাম বা কুচিয়ে নিয়ে খেতাম। পেস্ট হয়ে গেছে, কিন্তু যেটা বলছিলাম যেটা বাকি আছে দেওয়া সেটা তো দিতেই হবে। প্রথমে আমরা কি করবো, একটা পাত্রে ট্রান্সফার করে নেব। দেখুন একদম যে মিহি পেস্ট করেছি তা নয়, তা নয়, কিছু কিছু একটু দানা দানা থাকবে, বেশ গালে পড়বে আমের টুকরো, আপনার ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর ওই যে পাতিলেবুর রসটা কিন্তু দিতে ভুলবেন না। এবার একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর একটা গল্প আপনাদের বলবো, এইটা খাওয়া কিন্তু ভীষণ ভালো, কারণ এতে থাকে ভিটামিন সি, আর ভিটামিন সি খাওয়া আমাদের স্কিনের পক্ষে ভীষণ ভালো, স্কিনটা গ্লো করবে। এছাড়া মানে হজম হতে সাহায্য করবে। তবে খালি পেটে খালি পেটে কিন্তু একদম খাবেন না, অ্যাসিডিটি প্রবলেম হয়ে যাবে, মানে ভরা পেটে খাবেন। এটা মুখরোচক একদম চটপটা, মুখে মানে জিভে জল আনার একদম রেসিপি। যখন অবসর সময় বসে থাকবেন, গল্পের বই পড়বেন, তখন আপনি খেতে পারবেন, মুভি দেখতে দেখতে খেতে পারেন। তো আমার খুব ভালো লাগে এটা খেতে। এটা একটা পাত্রে ট্রান্সফার করে নেওয়ার পরে এর মধ্যে যেটা মেশাবো, আমরা ছোটোবেলায়ও মেশাতাম, সেটা এখনও মেশাচ্ছি, সেটা হচ্ছে সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল একটু উপর থেকে আমাদের মিশিয়ে দিতে হবে। আর সর্ষের তেলটা মিশিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিক্সড করে নিতে হবে। ব্যাস এটুকুই যা কাজ। তো জয় যখনই বলে মা একটা আম বাটা তৈরি করে দাও, আমের সেই রেসিপিটা তৈরি করো, আমি পাঁচ মিনিটের মধ্যেই তৈরি করে দিতে পারবো। তার কারণ এটা করতে ভীষণ কম সময় লাগে, আর রান্নাঘরে যা উপকরণ আপনি দেখতেই পেলেন খুব সামান্য কত উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আর জয় তো খুব মানে দারুণ করে খাবো।
মেয়ে খাবে দু চামচ, হাজব্যান্ড খাবে দু চামচ, জাস্ট ওরা টেস্ট করবে। এবং আমি বলি এটা খেতে হয় গরমের সময়, খেলে শরীর ভালো থাকে, শরীর ঠান্ডা থাকে, তো সেই জন্য খেতে হবে। ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুব প্রয়োজন, সেই জন্য খেতে হবে। তো আপনারা যারা টক খেতে ভালোবাসেন আমার মতো, তারা অবশ্যই করবেন, আর যারা টক খেতে ভালোবাসেন না তারা একটু চিনির পরিমাণ বেশি দেবেন, দিয়ে করবেন। লঙ্কা আপনারা যেমন ঝাল খাবেন তেমন করবেন, কিন্তু খাবেন। টকটা যারা ভালোবাসেন না তারা খাবেন একটু চিনির পরিমাণে বেশি দিয়ে, কারণ গরমের সময় টক খাওয়া ভীষণ ভালো। যেমন আমডাল খাওয়া ভালো, আমের চাটনি খাওয়া ভালো, তেমনি এরকমই ছোটোবেলার একটা রেসিপি আপনি করবেন। আমার তো ভীষণ ছোটোবেলাটা মনে পড়ে এই রেসিপিটা খাওয়ার সময় সময়। আমি একটা আম গোটা পুরো খেয়ে নিতে পারি, আমার জয় আর আমি দুজনেই খাই, তো আমাদের ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগ মানে লাগলো সেটা আপনারা এই রেসিপিটা তৈরি করে খেয়ে বলবেন। আর আপনাদের যদি মনে হয় যে এমনি শুধু শুধু খেতে ভালো লাগছে না, তো ভাত পাতে আর কি, ভাতের সঙ্গে সাইডে রেখে একটু টেস্ট করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। seuli r hneshel দেখতে ভুলবেন না। শিউলিস মোটিভেশনাল হাব আমাদের আরও আরেকটা চ্যানেল, অবশ্যই দেখবেন। আর শিউলি নস্কর ফেসবুক পেজে চোখ রাখবেন, সেখানে আমাদের সব রকমের ভিডিও থাকে, গান, কবিতা, আমার ছেলের গিটার, সবটা থাকে। আর এইরকম চটপটা রেসিপি থাকে, আপনাদের বিভিন্ন রকম রেসিপি যেটা আপনি চাইছেন সেটা ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবেন, seuli r hneshel গিয়ে সবটা পেয়ে যাবেন। তাহলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য।